দেখো বড় বড়, এগুলোকে মানে চোঙা বলে, চোঙার মতো লম্বা লম্বা চিপস, চোঙা চিপস। এগুলো খেতে কিন্তু প্রচুর ভালো লাগে। খালি মুখে যে কতগুলো খাওয়া হয়ে যাবে। বেশি বেশি করে ভাজা যাবে না, তাহলে ভালো ফুলবে না। দেখ কীরকম লাগছে, দেখো ভালো লাগে। আর একটু ভেজে নিই। কার কার খেতে ভালো লাগে এরকম জিনিস? এগুলো খুব ছোটবেলাকার খাবার।